আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। আজকের ভিডিওতে আমাদের সাথে থাকবে এইচপি ব্র্যান্ডের প্রোবুক সিরিজের একটা ল্যাপটপ, যেটা রাইজেন প্রসেসর দিয়ে। যারা একটু মিড বাজেটের আশেপাশে বাজেট করে আছেন, একটু আপ টু ডেট জেনারেশন অথবা লেটেস্ট মডেলের একটা ইউজ ল্যাপটপ পারচেস করতে চান, তাদের জন্য আজকের ভিডিওটা স্পেশাল হবে। এবং আজকের ভিডিওতে আমরা 445 G8 HP ProBook এই ল্যাপটপটার একদম ডিটেলস ইনফরমেশন জানার চেষ্টা করব। এটা একটা ইউজ ল্যাপটপ, বাট কন্ডিশনটা এতটাই ফ্রেশ, দেখলে মনে হবে না যে প্রিভিয়াস দিনগুলিতে এই ল্যাপটপটা ইউজ করা হয়েছে। আর মডেলটা যেহেতু একদম লেটেস্ট মডেল, লেটেস্ট প্রসেসর, তো ব্র্যান্ড নিউ অবস্থায় কত প্রাইস ছিল, আমাদের কাছে খুব অল্প পরিমাণে বা অল্প কিছুদিন ইউজ করা অবস্থায় কত প্রাইস আছে, সেই বিষয়টাই আজকের ভিডিওতে জানানোর চেষ্টা করব। সর্বপ্রথম আমরা মডেলটা জেনে নিব। মডেলটা আমি দেখিয়ে দিচ্ছি মেনশন করে, যাতে আপনারা গুগলে সার্চ করে ডিটেলসটা ভালোভাবে জেনে নিতে পারেন। HP ProBook 445 G8 হচ্ছে এটার এক্স্যাক্টলি মডেল। কনফিগারেশন হিসেবে আছে রাইজেন 5 5600U, যেটা 5000 সিরিজ প্রসেসর। যদি এই প্রসেসরটাকে ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, Core i5 11 generation equivalent। ল্যাপটপটাতে আপনারা পাচ্ছেন 2.30 গিগাহার্টজ হচ্ছে বেসিক স্পিড, যা টার্বো বুস্ট টেকনোলজি এখানে মেনশন করা আছে 4.20 গিগাহার্টজ পর্যন্ত। ল্যাপটপটাতে 6 কোর 12 থ্রেড, টোটাল 19 এমবি ক্যাশের প্রসেসর, মোটামুটি ভালো পাওয়ারফুল টাইপের একটা প্রসেসর। ছোটখাটো গেমিং এর পাশাপাশি প্রফেশনাল গ্রাফিক্সের কাজ করতে পারবেন। র্যাম হিসেবে আছে 16 জিবি DDR4 এর র্যাম, 3200 বাসের। ল্যাপটপটাতে দুইটা র্যামের স্লট আছে, একটা স্লটে 16 জিবি ইনক্লুড করা আছে, বাকি স্লট খালি আছে, চাইলে সেখানে আপনারা র্যাম আপগ্রেড করে নিতে পারবেন। পার স্লটে 32 জিবি পর্যন্ত র্যাম আপগ্রেড করতে পারবেন। এসএসডি হিসেবে আছে স্যামসাং এর M.2 NVMe Gen 4 এর এসএসডি, যেটা 256 জিবি ক্যাপাসিটির, চাইলে এখানে 512 বা 1 টিবি পর্যন্ত আপগ্রেড করে নিতে পারবেন। ওয়াইফাই হিসাবে মিডিয়াটেকের ওয়াইফাই 6, যেটা 160 মেগাহার্টজ, এবং গ্রাফিক্স হিসেবে আছে রেডনের গ্রাফিক্স, যেটা 8 জিবি ক্যাপাসিটির শেয়ার গ্রাফিক্স এবং তার সাথে 512 এমবি পাচ্ছেন ল্যাপটপটাতে ডেডিকেটেড গ্রাফিক্স। এক্স্যাক্টলি এটাই হচ্ছে ল্যাপটপের overall configuration. Privacy web camera পাচ্ছেন ল্যাপটপের ফ্রন্ট সাইডে। আমরা একটু ক্যামেরা রেজুলেশনটা দেখে নিচ্ছি যে ক্যামেরা রেজুলেশনটা কিরকম আছে। প্রোবুক সিরিজের ল্যাপটপের ক্যামেরা রেজুলেশন অতটা ভালো বা হাইফাই কোয়ালিটির হয় না। প্রাইভেসি অপশন সহকারে আছে, আপনার প্রাইভেসি মোডে চাইলে ইউজ করতে পারবেন। ডিসপ্লে হিসেবে আছে 14 ইঞ্চি ন্যারো বেজেলের, চতুর্পাশে narrow bezel, full HD IPS mat display, যেটা ওয়ান হ্যান্ডস ওপেন এবং এটা আপনারা 145 ডিগ্রি পর্যন্ত অথবা 178 ডিগ্রি পর্যন্ত ভিউ অ্যাঙ্গেল করে নিতে পারবেন। এই হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি কনফিগারেশন। ল্যাপটপের কোয়ালিটিটা আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। ফুললি ল্যাপটপটা মেটাল দিয়ে বিল্ড করা, এর কিবোর্ড পার্ট এবং এলসিডি পার্ট দুইটাই মেটাল বিল্ড। ল্যাপটপের ব্যাক পার্টটা হচ্ছে প্লাস্টিক দিয়ে বিল্ড করা, মেটাল ফিনিশিং করা। Original Windows 11, life time license copy আছে। ল্যাপটপটার লুকিংটা কিন্তু খুবই সুন্দর। Fingerprint sensor, 95% coverage, backlit keyboard, clickless four finger সাপোর্টের একটা ট্র্যাকপ্যাড আছে।
পোর্ট ফ্যাসিলিটি হিসেবে দেখিয়ে দিচ্ছি, হেডফোন জ্যাক, HDMI port, দুইটা USB port, type C Thunderbolt charging port, তার পাশাপাশি একটা ল্যাপটপটাকে চার্জ দেওয়ার জন্য যে চার্জিং পোর্টটা থাকে, যেটাকে বলি আমরা ব্লু পিনের চার্জার। চার্জার হিসেবে পাচ্ছেন একদম 100% এইচপির অরিজিনাল অথেন্টিক চার্জার, যেটা হচ্ছে 65 ওয়াটের। ল্যাপটপটার চার্জারটাতে ব্লু পিন থাকে বিধায় আমরা এই চার্জারটাকে ব্লু পিনের চার্জার বলে থাকি। অপোজিট পাশে দেখে নিচ্ছি একটা ব্রডব্যান্ডের পোর্ট, যেটাকে ল্যান কার্ডের পোর্টও বলা হয়, তার পাশাপাশি একটা ইউএসবি পোর্ট। ক্যারি করার জন্য ল্যাপটপটা খুবই কমফোর্টেবল, মোটামুটি শক্তপোক্ত টাইপের। এই ল্যাপটপের বিশেষ কিছু স্পেশালিটি আছে, যেমন লং টাইম ব্যাটারি ব্যাকআপ, তার পাশাপাশি হচ্ছে লং টাইম সার্ভিস, ভালো পারফরমেন্স, এগুলো লংজিভিটিগুলো একটু বেশি হয়ে থাকে। ন্যারো বেজেলের ডিসপ্লে। কাদের জন্য ল্যাপটপটা কমফোর্টেবল হবে, এটা অনেকের প্রশ্ন থাকতে পারে। যারা ইউনিভার্সিটির স্টুডেন্ট, পাশাপাশি professional graphics design, Photoshop, freelancing কাজ করতে চান এবং যারা ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের স্টুডেন্ট, মোটামুটি ল্যাপটপটাতে ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের জন্য কাজকর্ম করার প্রয়োজন পড়ে, যেমন AutoCAD, 3D Studio Max, web development, আরও বিশেষ কিছু mechanical engineering, computer science and engineering, এই টাইপের স্টুডেন্টরা চাইলে ল্যাপটপটা পারচেস করতে পারেন। এটার মেইন কারণ হচ্ছে ল্যাপটপটা মোটামুটি স্লিম, পাওয়ারফুল, লেটেস্ট মডেল এবং ক্যারি করার জন্য কমফোর্টেবল, দেখতে ইউনিক। 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে, 6 মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন 46,500 টাকা। এটা যেমন 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি, আমাদের কাছে কিন্তু 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিয়ে অ্যাভেলেবেল আছে। গিফট আইটেম হিসেবে পাচ্ছেন একটা RGB keyboard, RGB mouse, যেটা চায়না লোকাল মেড, মোটামুটি কোয়ালিটি সম্পন্ন। যদি গিফট আইটেমের প্রয়োজন না পড়ে, সেক্ষেত্রে গিফট আইটেমের টাকাটা ল্যাপটপের টাকা থেকে মাইনাস করে নিতে পারবেন। ক্যারি করার জন্য পাচ্ছেন একটা ল্যাপটপের এইচপি ব্র্যান্ডের লোকাল মেড একটা ব্যাকপ্যাক। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে স্পেশালি HP ProBook 445 G8 এই মডেলের ল্যাপটপের একটা বেসিক ইনফরমেশন দেওয়ার চেষ্টা করেছি। ওভারঅল ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।